ওল্ডহ্যামে তাহসিনা রুশদীর লুনার সমর্থনে মতবিনিময় ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া। সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনের যুক্তরাজ্য প্রবাসীবৃন্দের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর সংসদীয় আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী এবং বিএনপির কাণ্ডারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য, সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী জনাবা তাহসিনা রুশদী লুনার সমর্থনে এক মতবিনিময় ও আলোচনা সভা এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া বিশ্বনাথ ওসমানীনগরের বিপুল সংখ্যক প্রবাসীদের উপস্থিতিতে ওল্ডহ্যামের স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয়েছে। শুরুতে উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে কোরআন তেলাওয়াত করেন রায়হান আলী মনির। তারপর দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় বিশেষ মুনাজাত ও দোয়া করেন মাওলানা শাহ আজিজুল ইসলাম। সিলেট দুই সংসদীয় আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী তাহসিনা রুশদী লুনার উপস্থিত সর্বস্তরের প্রবাসীবৃন্দের উদ্দেশ্যে ভিডিও কলের মাধ্যমে বক্তব্য রাখেন। তাহসিনা রুশদী লুনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত সুস্থতা কামনা করেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, আগামী সংসদ নির্বাচনে সবার সহযোগিতা ও সমর্থন চান তিনি। আরও বলেন, প্রবাসীরা সবসময় দেশের ক্রান্তিকালে ও প্রাকৃতিক দুর্যোগে এগিয়ে এসেছেন, তাই তিনি বাংলাদেশের সিংহপুরুষ সিলেট সিলেট বিশ্বনাথ ও ওসমানীনগরের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে সহযোগিতা চান। পরিশেষে তিনি তার স্বামী গুম নামক কারাগারে বন্দী এম ইলিয়াস আলীর সুস্থ অবস্থায় ফেরত চান ও সবার কাছে দোয়ার প্রার্থনা করেন। মত বিনিময় ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি জয়নাল আবদিন, ওল্ডহ্যাম বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সান মিয়া, ওল্ডহ্যাম বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মইনুল ইসলাম ইরা, সাজাদ সাজিদ আলী, অলঙ্কারী ইউনিয়নের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন, মঈনুদ্দিন, মিজানুর রহমান মিজান, সিরাজুল ইসলাম, গিয়াসউদ্দিন শাহ, তাজুল ইসলাম, শাহ আব্দুল আবুল কালাম, শুকুর আলী, বাবুল মিয়া, রুয়েল মিয়া, এম লিলু, আব্দুল সালাম, জুনেদ আজাদ মিয়া, আজমল হুসাইন, আবু বক্কর, আফজল খান, শুকুর আলী, হেলাল উদ্দিন, আব্দুল কাইয়ুম, আকিকুর রহমান, সুমন মিয়া, নজরুল ইসলাম, তখলস আলী, হারুন মিয়া, শামসু মিয়া, সিরাজুল ইসলাম, জামাল উদ্দিন, কামরুল ইসলাম, আব্দুল মজিদ, নুরুল আহমেদ, রুমেল শাহ, মইনুল লিটন, সুহাগ, শামীম, মইনুল শাহ, জয়নুল, শিহাব আহমদ, দিদার, ফারুক মিয়া, জুবেল, জাহাঙ্গীর আলম, সুমন, আতিক প্রমুখ। নেতৃবৃন্দ বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত ও সুস্থতা কামনা করেন এবং আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে তাহসিনা রুশদী লুনাকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন যেভাবে বিজয় নিশ্চিত করা যায়। আরও বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলে সবাই লুনার বিজয় নিশ্চিত করার জন্য দেশে যাবেন। পরিশেষে নেতৃবৃন্দ এই সরকারের কাছে অবিলম্বে জননেতা এম ইলিয়াস আলীকে দ্রুত ফেরত দেওয়ার দাবি জানান।